আমার দুঃখ লাগে, আমার কষ্ট লাগে, আমার বলতেও খারাপ লাগে। এই পুলিশ প্রশাসন, এই পুলিশ প্রশাসন এখনো সংশোধন হয় নাই, হয় নাই, হয় নাই। পুলিশ প্রশাসন সাংবাদিকদের দেখলে বুকে জড়ায় ধরে, তুই সাংবাদিক পুলিশ ভাই ভাই। এটি হাস্যকর, এটি হাস্যকর, এটি হাস্যকর। এই সাংবাদিক লাঞ্ছিত হয়েছে, জুতার মালা দেওয়া হয়েছে। হ্যাঁ, সাংবাদিক চাঁদাবাজি করেছে, আমি ধরে নিলাম তর্কের খাতিরে সাংবাদিক চাঁদাবাজি করেছে। আইন আছে, আদালত আছে, কিন্তু আপনি তা না করে সাদা স্ট্যাম্পে স্বাক্ষর নিলেন। স্বাক্ষর নেওয়ার পরে তাও ক্ষান্ত হলেন না, আপনি করলেন কি, গলায় জুতার মালা দিলেন। জুতার মালা দিয়ে আপনি সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করলেন। আমি সব অভিযোগ তুলে নিলাম যে একটি আইনত মামলা হতে পারে, পুলিশ প্রশাসনকে একটু নজর দিতে পারছি, একটি আইনত মামলা হতে পারে। আমরা তো এটুকু জানি ডিজিটাল অ্যাক্টে তো মামলা হতে পারে, তার যে সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, এটা তো মামলা হতে পারে। আপনার মামলা নিলেন না, সে মামলা করতে গেল, তার মামলাটা স্টপ করে আপনি ক্লিনিক মালিককে ডাক ডেকে এনে আপনার বৈঠক করে, আপনার রুমে বৈঠক করে কিভাবে মামলা করা যাবে, কোন ধারায় মামলা করা যাবে, সেই সিদ্ধান্ত ওসি আপনি দিলেন। এটি আর কতদিন? আপনি কি এই 5 তারিখের পরে যে ঘটনা ভুলে গেছেন? সাধারণ মানুষ কিভাবে আপনাদের দেখছে ভুলে গেছেন? এখনো সংশোধন হতে পারেন নাই। আপনারা পুলিশ প্রশাসন কবে সংশোধন হবেন? আপনি কি সংশোধন হবেন, না এই পোশাক খুললেই আপনার সংশোধন হবেন, না আপনারা এই কলঙ্ক, এই কলঙ্ক আর কোনোদিন বুঝতে চান না? আমরা এই প্রতিবাদ সমাবেশে মানুষের এই রাষ্ট্রের চলমান যে মানুষগুলো আছে তাদের আমরা বিরক্তের কারণ হতে চাইনি, কিন্তু আমাদের পিঠ থেকে গেছে। আমাদের বিরুদ্ধে অভিযোগ আসবেই, আমাদের চাঁদাবাজির অভিযোগ আসবেই, কারণ আমরা লেখি কার কাছে, কার বিরুদ্ধে লেখি? যারা দুর্নীতি করে সমাজের, যারা অপকর্ম করে তাদের বিরুদ্ধে লেখি। আর যারা দুর্নীতি করে অপকর্ম করবে, নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন তারা সমাজের নিচু স্তরের মানুষ নয়, তারা উচ্চ স্তরের মানুষ, যারা ক্ষমতাধরের মানুষ, যারা অর্থের পাহাড় করেছে তাদের বিরুদ্ধেই আমরা নিউজ করি। আর তাদের বিরুদ্ধে নিউজ করলে তারা তো বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে অভিযোগ আনতেই পারে, আমাদের বিরুদ্ধে মামলা হুমকি দিতেই পারে, মামলা করতেই পারে, কিন্তু ওসি আপনার কোনো তদন্ত ছাড়াই মামলা নিয়ে নিলেন। হায় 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 হায়, আমরা এখন যাবো কোথায়? আমরা যাবো কোথায়? আমরা কি আবার একটি 5 তারিখের মতো আন্দোলন করবো আপনাদের?